ছোট্ট করে বারডেম হাসপাতাল সম্পর্কে একটু জেনে নেই। বারডেমের পূর্ণরূপ কি? Bangladesh Institute of Research and Rehabilitation in Diabetes, Endocrine and Metabolic Diseases, Diabetes, Endocrine and Metabolic Disorders। প্রতিষ্ঠাকাল 1980, খুবই গুরুত্বপূর্ণ, প্রতিষ্ঠাকালটা মনে রাখবে। তো আমরা তিনটা প্রতিষ্ঠাকাল পেলাম। 1960 কলেরা রিসার্চ ল্যাবরেটরি, এটা হচ্ছে 1978-এ আইসিডিডিআরবি হয়ে গেল, তাই না? আইসিডিডিআরবি। 1976 সালে কি হলো? আইইডিসিআর, তাই না? আর 1980 সালে হচ্ছে আমাদের বারডেম। অবস্থান কোথায়? শাহবাগে। এই দুইটা কোথায় ছিল? মহাখালী ঢাকাতে, আর এটা হচ্ছে শাহবাগে অবস্থিত। এর কাজ কি? ডায়াবেটিস ও হরমোনজনিত রোগের চিকিৎসা, নামের মধ্যে আছে এন্ডোক্রাইন, মেটাবলিক অ্যান্ড ডায়াবেটিস। এর প্রতিষ্ঠাতা প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম। নামটা খুবই গুরুত্বপূর্ণ, প্রফেসর ডাক্তার মোহাম্মদ ইব্রাহিম বারডেমের প্রতিষ্ঠাতা। বর্তমানে বাংলাদেশ ডায়াবেটিক সমিতির তত্ত্বাবধানে এই বেসরকারি প্রতিষ্ঠানটি পরিচালিত হচ্ছে। কার তত্ত্বাবধানে? বাংলাদেশ ডায়াবেটিক সমিতির তত্ত্বাবধানে। এবং বাংলাদেশ ডায়াবেটিক সমিতির প্রধান কার্যালয় হচ্ছে কি এই বারডেম বা শাহবাগে অবস্থিত।